বাসুদেবপুর থানার অন্তর্গত পলতাপাড়া এলাকায় একটি গ্যারেজে বছর বত্রিশের এক তরুণীকে চারজন মিলে গণধর্ষণ করেছে বলে অভিযোগ। এ ঘটনায় বাসুদেবপুর থানার পুলিশ তদন্তে নেমে ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তারও করেছে। নির্যাতিতা তরুণী বিয়ে বাড়িতে কাজ করে, সেখান থেকেই তাকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। গণধর্ষণের পাশাপাশি তার গায়ে বিড়ি সিগারেটের ছ্যাঁকাও দেওয়া হয়। এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় ওই তরুণী হাসপাতালে চিকিৎসাধীন।
এক মাসের ভাড়া দিতে পারছি না, আজকে আজকে বাড়িওয়ালার
কতদিনের ভাড়াটা কতদিন কতদিন ধরে আছেন এখানে?
এখানে আমার স্বামীর ক্যান্সার ছিলেন তো, বাড়িঘর চলে উকিল বাড়ি ছিলাম, এইখানে আসছি পাঁচ ছয় মাস হবে।
অনেক বছর ধরে।
সেই ভাড়াটা এখন এক মাসের ভাড়া দিতে দিতে পারছি না, বুঝলেন তো। আর মেয়ে একটা সেরকম কাজও খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, তাই যখন যেটা যে ডাকে, বিয়ের কাজের করছে, বিয়ের বাসন মেজে দিয়েছে, এক নাগারে রান্না করতে বোঝে না, হয়তো বলে একটু মশলা একটু করে দুধের সঙ্গে একটু করছে, এইভাবেই কাজটা করছে। আবার কোনো মেয়ের সঙ্গে বলছে এই কাজ আছে রে আমাকে বলিস তো, হ্যাঁ বাবুর বাড়ির কাজ হলে বাচ্চা টাচ্চা দেখার কাজ যদি হয় সেটা করলো। এই করতে গিয়েই মানে জিনিসটা অন্যরকম হয়ে গেছে।
আপনার নাত
কিন্তু ওই গাঙ্গুলি পরে এক বাড়িতে দুইজনে কাজ করতে করতে খাওয়া পরে থাকতাম, চব্বিশ ঘন্টা থাকা তো, তারপরে কাজ ছেড়ে দিয়ে ওই দিকে সেদিকে কাজ খুঁজে বেড়ায়, এবাড়ি সে বাড়ি।
হুম। কি হয়েছে ঘটনাটা? কখন খবর পেলেন? হুম।
তারপরে যে কী ঘটেছে ওইসব তো বুঝি না বাবা।
কখন খবর পেলেন?
হ্যাঁ,
কখন খবর পেলেন?
তো আমি কালকে কালকে কটার সময় ও আমি ঘুমিয়েছিলাম, তখন আমাকে ডাকলো, আমার তখন হুঁশ নেই।
রাতের দিকে।
বৌমা
কে ডাকলো?
কে দেখ কে কে দেখেছে?
বউ ডাকলো, বউর কাছে ফোন করেছিল।
হুম।
বাপি একটা লোগো নেই না।
হ্যাঁ ফোন করেছিল যে মা রুমা টানতে যাবে, রুমা এইরকম। নাতি, আমি তো ঘরে ছিলাম বাবা, ওইখানে কি ঘটেছে তো ওরা জানে আর নাতি জানে।
শুনলেন কি?
শুনলেন কি?
কি শুনলেন কি?
পরে কি
পুলিশ এসেছিল?
বাড়িতে না, ওই বাসুদেব থানার থেকে ওই ফোন করেছিল মনে হয়,
হ্যাঁ।
কাকে
ফোন করেছিল, তারপরে আমরা আমাদের নিয়ে গেছে।
কাকে ফোন করেছিল?
আমি ঘুমিয়েছিলাম তো।
কি বললো? হ্যাঁ, তারপর জিজ্ঞাসা করলো কি
হ্যাঁ, তা ওখান থেকে কে ফোন করেছিল বউকে, তারপর আমাদের বললো স্যার আমি যাবো কী করে, এত মানে তখন ভোর হয়নি, রাত্রি ছিল, তখন ওরা এসে নিয়ে গেছে আমাকে।
কি জিজ্ঞাসা করলো আপনাকে থানায়?
হ্যাঁ হ্যাঁ,
থানায় কি জিজ্ঞাসা করলো?
ওই থানায় এইসব জিজ্ঞেস করেছে, ও কী করতো না করতো। আমি বললাম আমি ছেলেটা তো পাগল, ওই তো পাগল শুয়ে আছে, আমরা দুজনে কাজ করতাম, এইসব বললাম আর কি।
হুম।
তারপরে চব্বিশ ঘন্টা দিন রাত চব্বিশ ঘন্টা লোকের বাড়ি কাজ করলে খাটাই বলে ও কাজ ছেড়ে দিলো, আর আমি এখন যাচ্ছি না, আমাকে ডাকে নাতনি।
আপনার রাত নাতনি রাত্রিবেলা কি করছিল?
হ্যাঁ,
কোথায় গেছিল?
কি করছিল রাত
ভোরবেলায়? ভোরবেলায়?
ও ও তো দিনের বেলায় বেরিয়েছে, সন্ধ্যা সন্ধ্যার আগেই তো বেরিয়েছে।
হ্যাঁ।
ও কাজ খোঁজে আজকে, কী বলো তো, এবারে সেবারে কাজ করে, বিয়ের কাজে করে, এটা সেটা করে।
সন্ধ্যার আগে বেরিয়ে? আচ্ছা।
তারপর আমি তো ঘরে থাকি, আমি এক জায়গায় কাজ করতাম, আমার শরীর ভালো না, ওরা ফোন করে যাই না, নাতিও যায় না।
হ্যাঁ, তো নাতি কি নাতনি কি করছিল তারপরে কি হয়?
নাতি বিয়ে বাড়িটা এখানে সেখানে আগে করতো, যখন যেটা পারতো কাজ করতো, আমার সঙ্গে কাজ করতো, ব্যাপারটা বুঝলে।
আচ্ছা।
তারপরে সেই বাইরে গিয়ে অত কারোর বাড়িতে বলতো যে লোক লাগবে নাকি, বা বাচ্চাদের লাগবে নাকি, এইরকম যখন যেটা পেতো, জানো বাবা।
হুম।
বয়স কিরকম নাতনির?
গরিবের যে অবস্থা। হ্যাঁ, ওর বয়সটা, ওর তো ছেলে তো বড় ছেলে তো মাধ্যমিক দেবে, আর ছোটোটা তো বোধ হয়
বয়স কি কত? বয়স কত? ওর বড় ছেলে মাধ্যমিক দেবে।
আপনার নাতনির বয়স কত?
কয় বছর?
বয়স কত? তিরিশ বত্রিশ হবে?
বয়স কত হবে? পঁয়ত্রিশ, বত্রিশ, তিরিশ
হ্যাঁ,
তিরিশ বত্রিশ।
হবে?
কি বলছিস? আমি মানে আইডিয়া নাই, তোর মা বলতে পারে, ওর মা তো থানায় আছে।
হুম।
হ্যাঁ, ওর মা বলতে পারে না বাবা, বিশ্বাস করো।
তা কী হয়েছে ঘটনাটা?
কি করেছে দিদি?
কী হয়েছে থানার থেকে তো ওই ওখানে চেক করে, আমি বললাম আপনি বয়স্ক মানুষ, আপনি বাড়িতে চলে যান, বুঝবে না।
হুম,
তারপর তো বৌমা তো ওখানে আছে থানায়।
কি হয়েছে? অসভ্য ব্যবহার করেছে কেউ?
হ্যাঁ করেছে তো, তাই তো শুনলাম ওদের মুখে।
কী করেছে?
শারীরিক অত্যাচার করেছে?
কী শুনলেন?
হ্যাঁ
কী শুনলেন? কী শুনলেন?
শারীরিক অত্যাচার করেছে?
শুনলাম তো যে হ্যাঁ, ওরা যারা ছিল ওরা ডেকে নিয়ে নাকি ওকে,
কি
রেপ করেছে?
হ্যাঁ করেছে।
কী করেছে?
কি করেছে?
হ্যাঁ, খারাপ ব্যবহার করেছে, মানে যা বলেছে ভাষা না দেয় না।
শরীরের অত্যাচার করেছে।
শারীরিক অত্যাচার করেছে।
হ্যাঁ, সেই খুব অত্যাচার করেছে, বিড়ি শাক ফাঁকি দিয়েছে, এইসব কী করেছে।
ও আচ্ছা আচ্ছা, করেছে অনেকজনই মিলে।
হ্যাঁ হ্যাঁ, অনেকজনই, ওই তো অনেকজন মিলে করেছে।
হ্যাঁ,
বাড়িতে ঢুকে নাকি?
তারপরে দেখো যা গরিব হলে যা হয়,
হুম,
বাড়িতে ঢুকে
বাড়িতে বাড়িতে কাজ করে তো খোঁজে যে লোক লাগবে, খুঁজে খুঁজে ধরো যারা রান্না করে তাদের কাছে খোঁজ নেওয়া যায়, দেখো কাজ নিলে যেমন আমি খোঁজ করে করতাম, এইভাবে তো।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি বাড়িতে ঢুকে করেছে নাকি? বাড়িতে ঢুকে অত্যাচার
না, বাড়িতে কেউ ঢোকেনি।
বাড়িতে নাকি নিয়ে গেছে? কাজে গেছিলো তখন নিয়ে, কাজে না কাজে নিয়ে গিয়েছিল তখন কাজে গিয়ে, বিয়ে বাড়ির কাজে।
হ্যাঁ, বাড়িতে কেউ ঢোকেনি। হ্যাঁ, কাজে, ওই কাজের জন্যই ফোন করেছিল। হ্যাঁ, ওই বিয়েবাড়ি করে, তারপরে আবার কি বিয়েবাড়িটাই বাসন টাসন ধোয়া, তো রান্না পুরো পারে না,
কী কাজ করে বিয়ে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওই তো নাড়লো একটু মশলা করে হাতের সঙ্গে
আচ্ছা, বিয়ে বাড়িতে বাড়িতে
আচ্ছা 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 আচ্ছা।
করে, এরকম এরকম করে। আবার কোনো এক জায়গায় করতো, একটা বাচ্চা দেখার কাজ করতো, আর এক জায়গায় বুঝে গুছু ঘৃণা পায় দেখে করে না।
ওই যারা করেছে তাদের কী চান? এত তো খারাপ ব্যবহার করলো তারা, কী চাইছে?
আমি চিনি না বাবা, ওদের সাজা হোক।
তো হ্যাঁ
আর আমার নাতি যাতে দ্বিতীয় ঘরের থেকে না বেরোয়, ওরেও আমার সঙ্গে কাজ করতে হবে, বেরোতে পারবি না কেন, এইটা অবস্থাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওদের পুরো সাজা হোক, আর এই মেয়ে যাতে না বেরোতে পারে, না বেরোতে মানে কেউকে মানে আমার সঙ্গে থাকতে হবে, যাতে ওর মার সঙ্গে কাজ কাজ তো করতে হবে বাবা, গরিবের ঘরে মেয়ে, এই তো জমে গেছে, বাড়িয়ে আসবে।
খুব খারাপ ব্যবহার। আচ্ছা আচ্ছা, সেই তো, হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ। ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.